ভিন্ন স্বাদে ভিন্ন রকমভাবে একটা বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি আজকে, যার মধ্যে থাকবে সবজি, কাজু, কিশমিশ, মাংস, সমস্ত কিছুর ফ্লেভার থাকবে। অবশ্যই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তিনশো গ্রাম চাল আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বোনলেস চিকেন আছে তিন সরি আড়াইশো গ্রাম। লবণ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রাখবো। দশ মিনিট রাখলেই হবে। সবজি নিয়েছি ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, গাজর। আমি এখানে কিউব করে কেটে নিয়েছি আর গাজরটাকে স্লাইস করেছি। হাফ চামচ আছে সয়া সস, রসুন কুচি হাফ চামচ, রেড চিলি সস হাফ চামচ, কাজু কিশমিশ। এবার রান্নার প্রসেসে চলে যাব। একটা কড়াই বসিয়ে দেবো। ভাতটা এখানে রান্না করে নিতে হবে। জল দিয়ে দেবো কড়াইতে, হাফ চামচ লবণ অ্যাড করব। ঢাকনা চাপা দেবো বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে, এই পর্যায়ে আমি চালটাকে দিয়ে দেবো। আর চালটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। আমি ভাতটাকে আধ নাইনটি ফাইভ পারসেন্ট মতো সিদ্ধ করব, এর থেকে বেশি সিদ্ধ করব না। আর বাকি ফাইভ পারসেন্ট ভাপে সিদ্ধ হয়ে যাবে। একটা স্ট্রেনারে আমি জল ঝরিয়ে রেখে দেবো সাইডে ভাতটা। এবার সবজিগুলোকে ভাজবো। হাফ কাপ মতো তেল অ্যাড করেছি, রসুন কুচি হাফ চামচ, কাজু কিশমিশ ভেজে নেব খুব ভালোভাবে। সবজিগুলো অ্যাড করব, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি। ক্যাপসিকামটা একটু পরে দেব। খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। সাইডে করে এক চামচ তেল অ্যাড করব। মাংসটাকে ভাজতে হবে এবার। খুব ভালো করে ভেজে নেব, মাংসের কাঁচা গন্ধটা চলে যায় যেন। দুই থেকে তিন মিনিট মাংসটাকে ভেজে নেব। একটু ঢাকনাটা চাপা দিয়ে দেবো যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। এই পর্যায়ে ক্যাপসিকামটা অ্যাড করে সমস্ত সবজি আর মাংস মিশিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কষাবো। হাফ চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো এই পর্যায়ে, হাফ চামচ সয়া সস, হাফ চামচ রেড চিলি সস। খুব ভালো করে সসের সঙ্গে মাংস, সবজি কষাতে হবে, তাতে করে টেস্টটা ভালো আসবে। একটু ভালো করে কষালে। ঢাকনা চাপা দিয়ে দিয়ে দমে কিছুক্ষণ রান্না করব। দুই তিন মিনিট মতো রান্না করতে হবে। তো জলও ছেড়ে দিয়েছে।
হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সবজি মাংসের কাঁচা গন্ধটা এখানে চলে যেতে হবে সম্পূর্ণভাবে। সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে সবজি মাংস। এই পর্যায়ে আমি তিন থেকে চার টেবিল চামচ মতো তেল সরি জল অ্যাড করব। জলটা বলক এসে গেলে তারপর আমি ভাতটাকে দিয়ে দেব। যেহেতু চালের পরিমাণ কম তাই আমি একটা লেয়ারেই করলাম। চালের পরিমাণ বেশি হলে দুটো তিনটে লেয়ার দেওয়া যায়। এবার আমি এখানে তন্দুরি ফ্লেভার দেবো বিরিয়ানির মধ্যে। খুব হাই হিটে গরম করে নিয়ে কয়লাটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। ধোঁয়াটা চলে গেলে তারপর ঢাকনাটা খুলবো। খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে, সমস্ত সবজি মশলা সুন্দরভাবে একদম গলেও গেছে আর সমস্ত টেস্ট মিলে মিশে গেছে একদম। খুব ভালো করে মিশিয়ে দেবো। একদম টেস্টি টেস্টি বিরিয়ানি আমার রেডি, তন্দুরি চাইনিজ বিরিয়ানি। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।